প্রেস মিডিয়া অনেক সময় বলতে পারে না, ভাবছে আমার ভোটার নামটা বাদ যাবে না তো।
এসআইআরে কি তাহলে সাংবাদিকদের নামও বাদ যাবে?
প্রেস মিডিয়া অনেক সময় বলতে পারে না, কারণ তাদের যা বলে দেওয়া হয় আজকের দিনে বিশেষ করে তাদের নিরপেক্ষতা মেনটেন করতে চাইলেও তারা পারে না। তারা এখন নিরপেক্ষ নয়, তারা এখন একপেক্ষ হয়ে গেছে। এতদিন পর প্রমাণ দিতে হবে,
বলতে বলতে গলা ধরে এলো মুখ্যমন্ত্রীর, থেমে গেলেন তিনি। চোখ মুখ দেখে মনে হচ্ছে তিনি অত্যন্ত বেদনা, অত্যন্ত কষ্ট পাচ্ছেন এই গোটা প্রক্রিয়ায়।
আজকে পরীক্ষা করতে দিতে হবে,
ভালো করে লক্ষ্য করুন, মুখ্যমন্ত্রীর চোখ ভিজে এসেছে, গলা ধরে এসেছে, মুখ কাচুমাচু হয়ে গিয়েছে। এতদিন পর পরীক্ষা, এ কিসের পরীক্ষা? এ কি অগ্নি পরীক্ষা? সীতা যে পরীক্ষা দিয়েছিল সেই পরীক্ষা? প্রশ্ন করেননি তিনি, কিন্তু এই প্রশ্নগুলোই ভাবছেন দাঁড়িয়ে থাকা মানুষজন, দাঁড়িয়ে থাকা শ্রোতারা।
আপনাকে প্রমাণ দিতে হবে আপনি ভারতে এই দেশে জন্মগ্রহণ করেছেন কিনা। আপনাকে প্রমাণ দিতে হবে আপনি এদেশের ভোটার ছিলেন কিনা। আপনাকে প্রমাণ দিতে হবে। 2004-এ আসতে চেয়েছিলেন, আমি আসতে দিইনি। আমি আপনাদের সকলকে বলবো, এবং প্রেস মিডিয়াও অনেক সময় বলতে পারে না, কারণ তাদের যা বলে দেওয়া হয় আজকের দিনে বিশেষ করে তাদের নিরপেক্ষতা মেনটেন করতে চাইলেও তারা পারে না। তারা এখন নিরপেক্ষ নয়, তারা এখন একপেক্ষ হয়ে গেছে। ওদের কোনো দোষ নেই, ওরা তো চাকরি করে। আপনি বলবেন এক, দেখাবে আর এক। আপনি লিখবেন এক, দেখাবে আর এক। কিন্তু ওরাও মনে মনে, আমি মনে করি, ভাবছে আমার ভোটার নামটা বাদ যাবে না তো, আমার বাড়ির লোকের নামটা বাদ যাবে না তো। অনেক আনঅর্গানাইজ সেক্টর আছে, কেউ হকার, কেউ দোকানদার, কেউ বিজনেস করে, কেউ বিভিন্ন জায়গায় কাজ করে, আনঅর্গানাইজড ওয়ার্কার। তারাও ভাবছে আমাদের নামটা বাদ যাবে না তো। পরিযায়ী শ্রমিকরা ভাবছে আমার নামটা বাদ যাবে না তো। মনে রাখবেন, বাংলা ভাষায় কথা বললেই বাংলাদেশি হয় না।
যেমন হিন্দি ভাষায় কথা বললে সবাই।
সামনেই নির্বাচন, আপনি বলছেন বাংলার সুরক্ষার কথা, আপনার কাছে বাংলা কতটা সুরক্ষিত? আমরা জানি যে দীর্ঘ বছর ধরে, বিগত 5 বছর ধরে বাংলা হয়তো অন্যভাবে লোকের কাছে পরিচিত বা মানুষের কাছে। শিক্ষক নিয়োগ দুর্নীতি থেকে শুরু করে দুর্নীতির নামটাই বাংলার কাছে সব থেকে বড় একটা সুনাম বা মানুষের কাছে পরিচিতি পেয়েছে। সেই সুনামটা বা এই দুর্নামটা কাটানোর জন্য আপনি আগামী নির্বাচনের জন্য কি কি ব্যবস্থাপনা গ্রহণ করতে চান?
যদি কোথাও কোনো রকম কোনো অভিযোগ থেকে থাকে, আমরা কি ব্যবস্থা নিয়েছি না নিইনি, আপনি আগে সেটা দেখুন। পার্থ চ্যাটার্জির বিরুদ্ধে অভিযোগ ছিল, ব্যবস্থা নেওয়া হয়েছে কি নেওয়া হয়নি। একই দিকে আপনি দেখুন হিমন্ত শর্মার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে অভিযোগ ওঠার পরে, হ্যাঁ কি না। একইভাবে আপনি দেখুন শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে, হ্যাঁ কি না। একইভাবে আপনি দেখুন অজিত পাওয়ারের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে, হ্যাঁ কি না। আর সুরক্ষার কথা যখন আপনি বলছেন, আপনি যেভাবে আমাকে এই প্রশ্নটা করলেন, ওই স্টেটে কি একই প্রশ্ন করে আসুন না, তারপর বাংলার সুরক্ষার কথা বলবেন।
কিন্তু রাজ্যের হালত এই পরিস্থিতি, আরজিকরের ঘটনা থেকে শুরু করে সম্প্রতি যে মুখ বধির,
রাজ্যের হালে কি পরিস্থিতি? আরজি করের ঘটনার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় দায়ী?
কেউ দায়ী নয়, কিন্তু নারী সুরক্ষা কতটা, নারী সুরক্ষা কতটা, নারীরা কতটা সুরক্ষিত এই বাংলায়?
যদি দায়ী থাকে, সবাই সুরক্ষিত। আর এর জন্য দায় বিজেপির। অপরাজিতা বিল পাস করছে না কেন প্রশ্ন করুন না, ওদেরকে গিয়ে তো প্রশ্ন করার সাহস নেই আপনার।
কিন্তু
অপরাজিতা বিল পাস করছে না কেন, আপনি আগে উত্তর দিন।
আমি দিচ্ছি, কিন্তু শাসক দল হিসেবে আপনারা কি অ্যাক্টিভিটি নিচ্ছেন?
আপনি উত্তর দিন। দাঁড়ান, আপনি কোয়েশ্চেন করছেন, আপনি আমার কোয়েশ্চেনের উত্তর দেবেন।
আমিও সাংবাদিক, জিজ্ঞাসা করার অধিকার আমার আছে,
অপরাজিতা বিল এক বছর ধরে প্রেসিডেন্টের কাছে আটকে পড়ে আছে কেন? জবাব কে দেবে?
কিন্তু তার আগে এই ঘটনাগুলো ঘটেছে, তার দায়িত্ব কার?
অপরাজিতা বিল কেন আটকে পড়ে আছে?
দায়িত্ব তো রাজ্যেরও থাকে,
অপরাজিতা বিল কেন আটকে পড়ে আছে? অপরাজিতা বিল কেন আটকে পড়ে আছে?
সেটা তো আপনারা অনেক পরে স্টেপ নিয়েছেন।
আগে আপনি প্রশ্ন করবেন, উত্তর নেবেন, তারপর আমাকে প্রশ্ন করবেন।
একজন সাংবাদিক হিসেবে জিজ্ঞাসা করলাম তো, আপনি উত্তর দিন।
अभिषेक, यहाँ सवाल है कि बिहार में जब।
দেখলেন তো গোটা ঘটনা। আপনার মতামত আমাদের কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না।